আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 2.2 এর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 2.2, লিখে নিচ্ছি। কষে দেখি 2.2। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। এক দাগের অঙ্ক শেখাবো, এক দাগ লিখে নিলাম। এবার প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি। লঘিষ্ঠ মানে ছোট, এগুলোকে ছোট করতে হবে। ও প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি। ব্যস্ত মানে কি উল্টো, উল্টো আবার কিন্তু অনুপাত লিখতে হবে। আমি তোমাদের খাতে করে দেখাচ্ছি, দেখো। এ দাগ দিয়ে প্রশ্নটাকে নেব। প্রশ্নে আছে 12 অনুপাত 15। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ আকারে কীভাবে প্রকাশ করছি দেখো। প্রথমে 12 আর 15-র গসাগু করবে। দুটো কী দেওয়া যাচ্ছে? দুটো কিন্তু 3 দেওয়া যাচ্ছে। 3 4 12 আর 3 5 15। তো 12কে 3 দিয়ে ভাগ করে 4 পেলাম, আর 15কে 3 দিয়ে ভাগ করে 5 পেলাম। লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হলো, কেননা এটি আর ভাগ যাবে না কোনো কিছু দিয়ে। এবার লিখব ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত মানে বললাম যে উল্টো, 5 এদিকে চলে আসবে আর 4 এদিকে চলে যাবে। এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো বি নম্বর প্রশ্নটাকে নেব 36 অনুপাত 54। আবার 36 আর 54-র গসাগু করব। তো 36 আর 54-র গসাগু দুটোই আছে জোড় সংখ্যা, 2 দিয়ে যাবে। 18 দুয়ে 36, আর এটা হবে 27 দুয়ে 54। তো কী পেলাম? 18 পেলাম অনুপাত 27। আবার দেখো দুটোই কিন্তু 3 দিয়ে যাবে, 3 6 18 আর 3 9 27। তো 6 পেলাম অনুপাত 9 পেলাম। আবার কিন্তু 3 দিয়ে যাবে, 3 2 6 আর 3 3 9। তো 2 অনুপাত 3 পেলাম। আর কিন্তু ভাগ যাচ্ছে না কোনো কিছু দিয়ে দুটোকে। অতএব লিখে নেব ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত সমান উল্টোটা 3 এদিকে আর 2 এদিকে। এবার দেখো সি নম্বর প্রশ্নটিকে নেব 75 অনুপাত 120, দুটোকে আবার গসাগু করব, 75 120, একটা জোড় একটা বেজোড়, দুটোই কিন্তু 3 দিয়ে যাবে, 3 দিয়ে ভাগ যাচ্ছে, এটা হচ্ছে 3 দুগুণে 6 আর 3 5 15, আর 120কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 4 12 আর 0। কী পেলাম? 25 পেলাম অনুপাত 40 পেলাম। আবার দেখো এটা দুটোই কিন্তু 5 দিয়ে যাবে, 5 5 25 আর 5 8 40, 5 অনুপাত 8 পেলাম, আর কিন্তু যাচ্ছে না। অতএব লিখে নেব ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত সমান উল্টো লিখব 8 এদিকে অনুপাত 5 এদিকে। এবার দেখো ডি নম্বর প্রশ্নটিকে নেব 169 অনুপাত 221, দুটোকে আবার গসাগু করব, দুটোই কিন্তু 13 দিয়ে যাবে, তো এটা 13 দিয়ে যাচ্ছে, 13কে 13 দিয়ে গুণ করলে হয় 169। এবার দেখো 13-র সাথে কত গুণ করলে 221 হবে, 7 দিয়ে গুণ করলে হয়ে যাবে 17 দিয়ে গুণ করতে হবে 17, 17 আর 13 গুণ করলে হয় 221। তো বসে নেব 13 অনুপাত 17, আর কিন্তু যাচ্ছে না, তো লিখে নেব অতএব ব্যস্ত অনুপাত সমান এদিকে চলে আসবে 17 অনুপাত এটা হচ্ছে 13। বুঝতে তাহলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিচ্ছি আর ব্যস্ত অনুপাতেও লিখে নিচ্ছি। এরপরে দেখো ই নম্বর প্রশ্নটাকে নেব 9xy অনুপাত 12xy, তো দুটোকে আবার গসাগু করে নেব 9xy কমা 12xy। এখন দেখো দুটো কী দিয়ে ভাগ যাচ্ছে, 3 দিয়ে দুটো ভাগ যাবে, আর কি দিয়ে যাবে? এক্স ওয়াই দিয়ে দুটোই ভাগ যাবে, এক্স ওয়াই। তো 3 3 9 পাচ্ছি, এক্স ওয়াইকে এক্স ওয়াই দিয়ে ভাগ করলে কিছু থাকে না, বসাবো না। 12কে 3 দিয়ে ভাগ করলে হয় 4, আর এক্স ওয়াইকে এক্স ওয়াই দিয়ে ভাগ করলে 1 হয়, বসাবো না। তো কী পেলাম? 3 পেলাম অনুপাত 4 পেলাম, আর ভাঙা যাচ্ছে না। অতএব ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত সমান 4 এদিকে আর 3 এদিকে, বুঝতে পারলে? এরপরে দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 429 অনুপাত 663। আবার দুটোকে একসাথে গসাগু করে নেব, 429 কমা 663। এবার দেখো দুটোই কী দিয়ে যাচ্ছে, এই দুটোই 3 দিয়ে যাচ্ছে। 3 1কে 3, 3 4 12 আর 3 3 9, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 আর 3 1কে 3। পেলাম কি 143 অনুপাত 221। এবার দেখো দুটো কী দিয়ে যাচ্ছে, এই দুটোই কিন্তু 13 দিয়ে যাবে। তো 13 দিয়ে ভাগ করে এটা হয় 11 আর এটা হবে 17। তো বসে নেব 11 অনুপাত 17, আর ভাঙা যাচ্ছে না, অতএব লিখে নেব ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত সমান 17 এদিকে অনুপাত 11 এদিকে। এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো জি নম্বর, জি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 3b অনুপাত 12c। আবার 3b আর 12cকে গসাগু করে নেব। এই দুটোই কিন্তু 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 1কে 3, বি বসে যাবে, শুধু বি বসবে, একের মূল্য থাকে না, কমা আর 3 4 12 সি। তো কি পেলাম? পেলাম এখানে বি অনুপাত 4 সি, আর ভাঙা যাচ্ছে না, অতএব ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত সমান এদিকে চলে আসবে 4 সি অনুপাত এদিকে চলে আসবে বি। এবার দেখো এইচ নম্বর, এইচ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 25 এক্স ওয়াই জেড অনুপাত 625 এক্স ওয়াই জেড। এবার দেখো দুটোকেই আবার কিন্তু গসাগু করে নেব। 25 এক্স ওয়াই জেড কমা 625 এক্স ওয়াই জেড, বুঝতে পারলে? এবার দেখো এই দুটোই কিন্তু 25 দিয়ে ভাগ যাবে, তো 25 দিয়ে ভাগ করে নেব, 25 একে 25, কিন্তু একের দিকে বসাবো না, তো শুধু এক্স ওয়াই জেড বসবে। আর এখানে বসবে 25কে 25 দিয়ে গুণ করলে হয় 625, এখানে হবে 25। তো লিখে নেবো এখানে 25 এক্স ওয়াই জেড। তো কী কী পেলাম? এক্স ওয়াই জেড অনুপাত, আর এখানে পাচ্ছি 25 এক্স ওয়াই জেড। আবার দেখো এই দুটোই, আবার দেখো এই দুটো কিন্তু আবার এক্স ওয়াই জেড দিয়ে ভাগ যাচ্ছে, এক্স ওয়াই জেড। তো এটাকে ভাগ করলে পাবো 1, এটাকে পাবো 25। তো বসিয়ে নেব 1 অনুপাত 25। তো আর ভাঙা যাবে না, অতএব লিখে নেব ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত সমান 25 এদিকে অনুপাত 1 এদিকে। এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো 2 নম্বর অঙ্কগুলো, 2 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি ও তার ব্যস্ত অনুপাত লিখি। এখানে আছে দশমিক ভগ্নাংশ আর সামান্য ভগ্নাংশ, এগুলোকে পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করতে হবে, দিয়ে আবার কিন্তু ব্যস্ত অনুপাত বের করতে হবে। আমি করে দেখাচ্ছি দেখো। আবার এ দাগ দিয়ে প্রশ্নটাকে নেব 2.5 অনুপাত 12.5। এই দুটোকেই কিন্তু সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব। তো করবো এটা দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বসবে আর নিচে হবে দশমিক জন্য 1, দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য। অনুপাত দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বসে যাবে আর নিচে হবে দশমিক জন্য 1, দশমিক পরে একটা সংখ্যা একটা শূন্য। এটিকে আমি কোনা কোনা গুণ করে বসিয়ে নেব। তাহলে 25 উপরে গুণিত 10 আর নিচে হবে 10 গুণিত 125। এভাবে সাজিয়ে করবে, কাটাকাটি করতে সুবিধা হবে, বা ওইভাবে কাটাকাটি কিন্তু করা যেত। 10 10 কেটে দিলাম, এখন 25 আর 125, 5 25 হয় 125। তো উপরে কিছু থাকে না, তো উপরে থাকে 1। কি পাচ্ছি? 1/5। কি পেলাম? 1:5। বুঝতে পারলে? এবার দেখো এটাকে লিখবো ব্যস্ত অনুপাত, অতএব ব্যস্ত অনুপাত সমান 5 এদিকে অনুপাত 1 এদিকে। এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো বি নম্বর প্রশ্নটাকে নেব 5/8 অনুপাত 7/16। আবার এই অঙ্কটা এইভাবে হয়ে গেল, এইভাবে সাজিয়ে নেব। সমান কোনা কোনা গুণ করব, এটা এটা 5 গুণিত 16 আর নিচে হবে 8 গুণিত 7, 8 গুণিত 7। 8 দিয়ে 16 কাটাকাটি করে দিলাম, আর কাটাকাটি যাচ্ছে না, তো কী হবে? 5 দিয়ে 10, উপরে 10, নিচে হবে 7। এবার কি হবে? সমান 10 অনুপাত 7। এবার লিখব অতএব ব্যস্ত অনুপাত, অতএব ব্যস্ত অনুপাত সমান 7 এদিকে অনুপাত 10 এদিকে। এরপরে দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 0.7 অনুপাত 0.49। এটিকে আমি প্রথমে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব, দশমিক ছাড়া সংখ্যাকে উপরে বসে নেব। তো কি হবে? 7, শূন্যর এদিকে মূল্য থাকে না, নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য, এখানে হবে অনুপাত। এবার দেখো এখানে হচ্ছে দশমিক ছাড়া 49 উপরে বসবে আর নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য সমান। এবার কোনা কোনা আবার কিন্তু গুণ করে নেব, এটাকে ভাবতে হবে সমান। তো এবার দেখো 7 আর 100, 7 গুণিত 100 উপরে, নিচে হবে 10 গুণিত 49। কাটাকাটি করে নেব। প্রথমে তোমরা এইভাবে কাটাকাটি করবে, 0 0 কেটে দেবে, তো ছোটো হয়ে যাবে। তো এখানে একের কোনো মূল্য থাকে না, 10 থাকছে এখানে 7 থাকছে, তো 7 সাথে আবার 49 হয়। উপরে কিছু না থাকলেও ভাবতে হবে কি 1 আছে। তো দেখো এখানে আছে 10 আর এখানে 1 হয়েছে কাটাকাটি করে, তো 10 1-কে 10 হয় উপরে আর নিচে হয় 7, সমান 10 অনুপাত 7। লিখে নেব ব্যস্ত অনুপাত, অতএব ব্যস্ত অনুপাত সমান 7:10। এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 2/5 অনুপাত 3/4, আবার সমান দিয়ে কোনা কোনা গুণ করে নেব, 2 আর 4 উপরে, নিচে হবে 5 গুণিত 3 সমান, কাটাকাটি এখানে যাচ্ছে না তো উপরে বসাবো 4 2 8, আর নিচে হবে 3 5 15 সমান 8:15। অতএব ব্যস্ত অনুপাত সমান 15 এদিকে অনুপাত 8 এদিকে। এরপরে দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 22 অনুপাত 4.5 7, পূর্ণ ভেঙে নেব সমান 22 অনুপাত 4 7 28, 28 আর 5 হয় 33, নিচে হবে 7 সমান, এর নিচে কিছু নেই তো ভাবতে হবে এর নিচে 1 আছে, ঠিক আছে। তো কী করবো, কোনা কোনা আবার গুণ করে নেবো, এটা গুণ এটা 22 গুণ 7, নিচে হবে 33, কাটাকাটি করব 33 আর 22 কাটাকাটি করলে হয় দুটো কিন্তু 11-তে যাবে, এটা হবে 2 11 22 আর 3 11 33, উপরে থাকছে 7 2 14, নিচে হচ্ছে 3 সমান 14:3। অতএব ব্যস্ত অনুপাত সমান 3 এদিকে অনুপাত 14 এদিকে। ই হয়ে গেল। এবার দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 7/15 অনুপাত 3/20 সমান দেব, আবার কোনা কোনা গুণ করে নেব, 7 গুণিত 20 আর নিচে করব 15 গুণিত 3 সমান, কাটাকাটি করে নেব, দুটোই কিন্তু 5 দিয়ে যাচ্ছে, 3 5 15 আর এটা হচ্ছে 4 5 20, আর যাচ্ছে না তো উপরে বসাবো 4 7 28, নিচে হবে 3 তিরিকে 9, তো 28:9। অতএব ব্যস্ত অনুপাত সমান 9 এদিকে অনুপাত 28 এদিকে। এটা হয়ে গেল। এবারে দেখো জি নম্বর প্রশ্নটিকে নেব 1.2-5 অনুপাত 7/10। পূর্ণ ভেঙে নেব, 5 একে 5 আর 2 7, নিচে হবে 5 অনুপাত 7/10 সমান কোনা কোনা গুণ করে নেব, তো 7 গুণিত 10 নিচে হবে 5 গুণিত 7, 5 গুণিত 7। কাটাকাটি করে নেব, 7 একে 7 আর 5 2 10, নিচে কিছু থাকছে না, উপরে থাকছে 2 একে 2, কিন্তু এটাকে অনুপাতে প্রকাশ করবো সেজন্য নিচে 1 বসাবো, সমান 2 অনুপাত 1। অতএব ব্যস্ত অনুপাত সমান 1:2, উল্টো করে দিলাম। এরপরে দেখো এইচ নম্বর, এইচ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 4.4 অনুপাত 5.61। আবার এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব, সমান দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসাবো আর দশমিকের জন্য 1 দেবো, দশমিক পর একটি সংখ্যা একটি শূন্য, অনুপাত। তো কী করবো, এটা দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে বসে নেব আর দশমিকের জন্য 1, দশমিক উঠেছি বলে, আর দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার কাটাকাটি করে নেব, তো এটা গুণ করব 44 গুণিত 100 উপরে, নিচে হবে 10 গুণিত 561 নিচে। কাটাকাটি করব, 0 0 কেটে দিলাম, এখানে থাকে 10, এখানে 1, একের মূল্য থাকে না। এবার এখানে আছে 44 আর এখানে আছে 561। দেখব এই দুটোই কী দিয়ে কাটাকাটি যাচ্ছে। এটা ভাগ যাবে 11 দিয়ে, 4 11 44, আর এটা যাবে 11 দিয়ে, 561কে 11 দিয়ে ভাগ করব, 11 একে 11 আর 5 11 55, এখানে থাকছে 1 আর এখানে 1, তো 11 একে 11, তো 51 পেলাম, এখানে বসাবো 51, আর কাটাটা যাচ্ছে না, সমান 10কে 4 দিয়ে গুণ করলে হয় 40, নিচে হয় 51, সমান 40 অনুপাত 51। অতএব ব্যস্ত অনুপাত সমান 51 এদিকে অনুপাত 40 এদিকে। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। আজ তোমাদের আমি এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।